দেড় মাস আগে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়েছেন স্ত্রী। সেই রাগে কোলের সন্তান নিয়ে হেলিকপ্টারে চড়ে নতুন বউ ঘরে আনলেন স্বামী। গত শুক্রবার মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে এ ঘটনা ঘটে, যা স্থানীয়দের মাঝে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কথায় আছে, পুরুষ রেগে গেলে হয় বাদশা। তবে বাদশা না হলেও এক বাদশাহী কাণ্ডই যেন করেছেন মুন্সিগঞ্জের কামাল হোসেন নামের এক সার্ভেয়ার। দেড় মাস আগে পরকীয়া প্রেমিকের হাত ধরে ঘর ছেড়েছিলেন তার স্ত্রী। সেই জেদ আর রাগে ছোট মেয়েকে কোলে নিয়ে হেলিকপ্টারে চড়ে বিয়ে করে নতুন স্ত্রীকে ঘরে তুলেছেন তিনি। জানা যায়, 10 বছর আগে কামালের সাথে বিয়ে হয়েছিল সাথী আক্তার নামের এক নারীর। তাদের ঘরে দুই সন্তান আছে। কিন্তু গত 10 আগস্ট দুই শিশু সন্তানকে রেখে এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যান সাথী। পরে কামাল জানতে পারেন সাথী তাকে তালাক দিয়েছেন। হঠাৎ এই পারিবারিক ভাঙনে ভেঙে না পড়ে উল্টো জেদের বশে নতুন জীবন শুরুর সিদ্ধান্ত নেন তিনি। শুক্রবার দুপুরে ছোট কন্যাকে কোলে নিয়ে তিনি হেলিকপ্টারে চেপে রওনা হন নতুন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বিয়ে সেরে নতুন স্ত্রীকে নিয়ে যখন ফিরে আসেন তখন এলাকায় রীতিমতো হুলস্থুল পড়ে যায়। এ বিষয়ে কামাল জানান, আসলে পুরুষ নির্যাতনের কথা কেউ ভাবে না। আমার অর্থবিত্তের কোনো কমতি ছিল না। কাজের কারণে দিনের বেশিরভাগ সময় বাইরে থাকতাম। গত আগস্টে হঠাৎ স্ত্রী বাড়ি থেকে চলে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করে জানতে পারি সে মুন্না নামের এক ছেলের সাথে পালিয়েছে। এই জেদ থেকেই আমি আবার বিয়ের সিদ্ধান্ত নেই। কামাল আরও জানান, সব জেনে শুনে তার নতুন স্ত্রীর পরিবার এই বিয়েতে রাজি হয়েছে। সন্তানসহ তার পরিবারের সব দায়িত্ব নিতেও ইচ্ছা প্রকাশ করেছেন নতুন স্ত্রী। তাই স্ত্রীর জন্য চমক হিসেবেই তিনি হেলিকপ্টার ভাড়া করেন। নতুন জীবনের শুরুতে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। এদিকে স্থানীয়রা বলছেন, ভেতরের কষ্টকে প্রশমিত করতেই এই ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছেন কামাল, যেন সাবেক স্ত্রীকে বুঝিয়ে দিতে পারেন পুরুষের জীবন কারো জন্য থেমে থাকে না। হেলিকপ্টারে চড়ে এমন রাজকীয়ভাবে নতুন স্ত্রীকে ঘরে তোলার দৃশ্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। নেটিজেনদের কেউ কেউ কামালের এই সাহসিকতাকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ কেউ একে দেখছেন নেহাতি জেদের বহিঃপ্রকাশ হিসেবে। তবে কামালের ভাষ্যমতে এটি কেবল জেদ নয়, বরং ভেঙে যাওয়া আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটি চেষ্টা। বিয়ের পর এলাকায় মিষ্টি বিতরণ করা হয় এবং বর কনেকে বরণ করে নিতে মেতে ওঠে পুরো গ্রাম। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের কঠিনতম দুঃসময়েও মানুষ চাইলে নতুন করে পথ চলা শুরু করতে পারে। কামালের এই নতুন সংসার সুখের হবে এবং মাতৃহারা দুই শিশু ফিরে পাবে মায়ের ভালোবাসা, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। ব্যক্তি জীবনের ঘাত প্রতিঘাত কাটিয়ে কামালের এই রাজকীয় যাত্রা মুন্সিগঞ্জের মানুষের মুখে মুখে দীর্ঘকাল এক মুখরোচক গল্প হয়ে টিকে থাকবে।